আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইসরায়েলের 150 স্থাপনায় আঘাত হেনেছে ইরান। ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে জানালেন রুশ বিশ্লেষক। এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে হামলা। ইরানের পক্ষে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ। যুদ্ধ শুরু করেই হাওয়া নেতানিয়াহু। আয়রন ডোম চুরমার। ইসরায়েলি সদর দপ্তর গুড়িয়ে দিল ইরান। এবার মার্কিন ঘাঁটি গুড়িয়ে দেবে ইরান। পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে ইরান। ইরানের পাশে দাঁড়ালো পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইসরায়েলের 150 স্থাপনায় আঘাত হেনেছে ইরান। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি বলেছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের সময় ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কমপক্ষে 150টি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এর মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিও রয়েছে। শনিবার ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান কমান্ডারের জ্যেষ্ঠ উপদেষ্টা তথ্য জানান। তার ভাষায়, আইআরজিসি অ্যারোস্পেস ডিভিশন পরিচালিত অপারেশন ট্রু প্রমিস 3 অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে। ইসরায়েলের কৌশলগত ওইসব লক্ষ্যবস্তুতে একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলেও জানান ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদি। বিশেষ করে নেভাতিম বিমান ঘাঁটি, ওফতা বিমান ঘাঁটির কথা উল্লেখ করে তিনি বলেন, এসব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য, দক্ষিণাঞ্চলে অবস্থিত। এসব ঘাঁটিতে কমান্ড নিয়ন্ত্রণের পাশাপাশি ইসরায়েলের ইলেকট্রনিক যুদ্ধ কেন্দ্র ছিল। পাশাপাশি ইরানে যেসব ঘাঁটি থেকে আগ্রাসন চালানো হয় তার মধ্যে দুটি ঘাঁটি অন্যতম। ইরান ইসরায়েল যুদ্ধে কে জিতবে জানালেন রুশ বিশ্লেষক। ইরানে হামলা চালিয়ে দখলদার ইসরায়েল বড় ভুল করেছে বলে মনে করেন রাশিয়ার রাজনৈতিক বিশেষজ্ঞ বিশ্লেষক মাইস কুরবানভ। তিনি বলেন, এর মধ্য দিয়ে একটি বিষয় পরিষ্কার হয়েছে, তাহলে ইসরায়েলের অন্য সব উস্কানিমূলক পদক্ষেপ ব্যর্থ হয়েছে এবং তারা তাতে ক্লান্ত হয়ে পড়েছে। ইহুদিবাদী ইসরায়েলকে শাস্তি দেওয়ার বিষয়ে ইরানের সর্বোচ্চ নেতার টেলিভিশনে প্রচারিত বার্তার কথা উল্লেখ করে বিশেষজ্ঞ বলেছেন, প্রতিশ্রুতি অনুযায়ী ইরান ইহুদিবাদী ইসরায়েলের হামলার জবাব দিয়েছে। আমি মনে করি ইরানই এ যুদ্ধে বিজয়ী হবে। এ রুশ বিশ্লেষক ইরানি পরমাণু বিজ্ঞানীদের হত্যা, পরমাণু স্থাপনাগুলোতে আক্রমণের ইসরায়েলি পদক্ষেপের নিন্দা জানিয়ে বলেন, ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচির সঙ্গে সংশ্লিষ্ট স্থাপনা ও বিজ্ঞানীদের উপর ইহুদিবাদী ইসরায়েল হামলা চালিয়েছে পরমাণু কর্মসূচির অজুহাতে। কিন্তু এই ইসরায়েল নিজেই পরমাণু অস্ত্রে সজ্জিত, আর বিশ্ব এই বাস্তবতার বিষয়ে চোখ বন্ধ করে রেখেছে।
JCPOA থেকেই যুক্তরাষ্ট্রের একতরফাভাবে বেরিয়ে যাওয়া প্রসঙ্গে কোরবানভ বলেন, যুক্তরাষ্ট্র ইরানের অর্থনীতিকে দুর্বল করার জন্য কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে, কিন্তু তারা ইরানকে কাবু করতে পারেনি, বরং দেশটি উন্নয়নের পথে এগিয়ে গেছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার বোর্ড অব গভর্নর্সের ইরান বিরোধী বিবৃতির কথা উল্লেখ করে মাইস কোরবানভ এ বিবৃতিকে পরমাণু ইস্যুতে পাশ্চাত্যের দ্বিমুখী ও বৈষম্যমূলক নীতির উদাহরণ হিসেবে অভিহিত করেছেন। এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে হামলা। মধ্যপ্রাচ্যে ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। যুদ্ধ এখন আর শুধু ইরান ও ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এর বিস্তার ঘটেছে গোটা অঞ্চল জুড়ে। ইয়েমেন, গাজা ও ইরান এই তিনটি দিক থেকে ইসরায়েলের ওপর একযোগে হামলা চালানো হচ্ছে। মিসাইল, ড্রোন ও গোলাবারুদের ছোবলে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে ইসরায়েল। ফলে রাজধানী তেল আবিব সহ দেশের বিভিন্ন এলাকায় চরম আতঙ্ক উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল আকাশ সীমায় প্রবেশ করতেই বিপদ সংকেত বেজে ওঠে জেরুজালেম ও পশ্চিম তীর জুড়ে। তাৎক্ষণিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়ে দেশ জুড়ে। ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষ থেকে মিসাইলটি ভূপাতিত করার চেষ্টা করা হয়। এদিকে গাজা উপত্যকা থেকেও একযোগে একাধিক রকেট ছোড়া হয় ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলন, সেতদ্র ও বেহেরশেবা অঞ্চলে। ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি রকেট সফলভাবে প্রতিহত করলেও দুটি রকেট আবাসিক এলাকায় আঘাত হানে। এতে অন্তত ৫ জন ইসরায়েলি আহত হয়েছেন বলে জানা গেছে। ইরানের পক্ষে দাঁড়িয়েছে চার পরমাণু শক্তিধর দেশ। যুদ্ধ শুরু করেই হাওয়া নেতানিয়াহু। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আর একা নেই ইরান, শক্ত বার্তা দিয়েছে মুসলিম বিশ্ব। সৌদি আরব, তুরস্ক থেকে শুরু করে সংযুক্ত আরব আমিরাত পর্যন্ত প্রকাশ্যে এসেছে ইসরায়েল বিরোধী অবস্থানে। যদিও যুক্তরাষ্ট্র ইসরায়েলের পাশে রয়েছে, তথাপি দৃশ্যপটে চাপে পড়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধ শুরু করেই যেন হাওয়া হয়ে গেছেন তিনি, তার অবস্থান নিয়ে শুরু হয়েছে ধোঁয়াশা। এদিকে যুদ্ধের সমীকরণ পাল্টে দিতে এবার মাঠে নেমেছে চারটি পরমাণু শক্তিধর দেশ। তারা সরাসরি ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে। তেহরানে ইসরায়েলি হামলার পর আন্তর্জাতিক অঙ্গনে নিন্দার ঝড় উঠেছে। মুসলিম দেশগুলোর বাইরেও ইরানের মিত্র রাষ্ট্রগুলো এই হামলার বিরোধিতা করেছে। ইরানের নিজস্ব পরমাণু অস্ত্র না থাকলেও এই অস্ত্রের অহংকারে ইসরায়েল হামলা চালায় বলে দাবি করা হচ্ছে। তবে এতে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। চারটি পরমাণু শক্তিধর দেশ এই আক্রমণের বিরুদ্ধে মুখ খুলে জানিয়েছে, তারা ইরানের সার্বভৌমত্ব রক্ষায় সক্রিয় ভূমিকা রাখতে প্রস্তুত। আয়রন ডোম চুরমার, ইসরায়েলি সদর দপ্তর গুঁড়িয়ে দিল ইরান। ইসরায়েলের আয়রন ডোম বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে ব্যর্থ করে তেল আবিবে অবস্থিত প্রতিরক্ষা সদর দপ্তরে হামলা চালিয়ে গুঁড়িয়ে দিয়েছে ইরান। 24 ঘন্টার মধ্যে ইরানে দফায় দফায় ইসরায়েলি বিমান হামলার পর তেহরানের এই প্রতিশোধমূলক পদক্ষেপ শুরু হয়। ইসরায়েলের সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার নাম আয়রন ডোম। মূলত এটা এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবস্থা যা লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই শত্রুর ক্ষেপণাস্ত্রকে আকাশেই ধ্বংস করতে সক্ষম। বড় ক্ষেপণাস্ত্র তো বটেই, ক্ষুদ্র রকেটও ধ্বংস করে দেয় ইসরায়েলের আয়রন ডোম। ইহুদিদের কাছে তাদের এই আয়রন ডোম জাতীয় নিরাপত্তা আর গৌরবের প্রতীক। ইসরায়েলের সেই গর্বকে এবার চূর্ণ করে দিল ইরান। একটি ভিডিওতে দেখা গেছে, তেল আবিবের একেবারে কেন্দ্রস্থলে আঘাত হানে ইরানের ক্ষেপণাস্ত্র, যেখানে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী সদর দপ্তর সহ বেশ কয়েকটি সামরিক স্থাপনা অবস্থিত। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এবার মার্কিন ঘাঁটি গুঁড়িয়ে দেবে ইরান। ইরান ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাওয়ার পরিকল্পনা করছে এবং মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক ঘাঁটিতেও হামলা চালানোর পরিকল্পনা করছে। ইরানের সামরিক নেতৃত্বের পরিকল্পনার সঙ্গে পরিচিত একটি অজ্ঞাত সূত্রের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছেন স্পুটনিক ইন্টারন্যাশনাল। এক সূত্র সংস্থাটিকে জানিয়েছে, ইহুদিবাদী ইসরায়েলি সরকারের আগ্রাসনের ফলে শুরু হওয়া যুদ্ধ এই সরকারের দখলকৃত সব অঞ্চল এবং এই অঞ্চলে মার্কিন ঘাঁটিতে ছড়িয়ে পড়বে। আক্রমণকারীরা ইরানের কাছ থেকে একটি বড় আকারের প্রতিক্রিয়া পাবে। ইরানের সশস্ত্র বাহিনীর বরাত দিয়ে আরও জানা যায়, আরেস আত্মঘাতী ড্রোনগুলো ইসরায়েলের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হয়েছিল। ড্রোনগুলো ইসরায়েলের ভূখণ্ডে পৌঁছাতে পেরেছে এবং এগুলোর পরিচালনাকারীদের দ্বারা নির্ধারিত লক্ষ্যবস্তুতে আক্রমণ করতে সক্ষম হয়েছিল বলে প্রতিবেদনে বলা হয়। এদিকে ইরান বলছে, তারা ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাবে এবং আগে নেওয়া সিদ্ধান্তের মধ্যে নিজেদের আর সীমাবদ্ধ রাখবে না। এছাড়া ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বিবিসি জানিয়েছে, ইসরায়েলকে রক্ষা করতে সাহায্য করলে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে তেহরান। পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে ইরান। ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সর্বকালের সবচেয়ে বড় সামরিক হামলার প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা অর্থহীন বলে মন্তব্য করেছে তেহরান। ইরানের এমন মন্তব্যের পর অনেকে বলেছেন, ইরান খুব সম্ভবত তার পারমাণবিক অস্ত্র প্রকাশ্যে আনতে যাচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, যুক্তরাষ্ট্র এমনভাবে কাজ করছে যা এই সংলাপকে অর্থহীন করে তুলেছে। আপনি একদিকে ইরানের ভূখণ্ডে হামলার অনুমতি দিয়ে অন্যদিকে আলোচনার দাবি করতে পারেন না। তিনি আরো বলেন, রোববারের আলোচনায় আমরা অংশ নেব কিনা তা এখনও নির্ধারিত হয়নি। ইসরায়েলের সাম্প্রতিক হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে চলমান কূটনৈতিক প্রচেষ্টাকে ব্যাহত করা হয়েছে বলেও মন্তব্য করেন বাঘাই।
ইরানের পাশে দাঁড়ালো পরমাণু অস্ত্রধারী দেশ পাকিস্তান। ইসরায়েলের সাম্প্রতিক হামলার পরিপ্রেক্ষিতে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। একই সঙ্গে মুসলিম দেশগুলোর প্রতি ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, আমরা ইরানের পাশে আছি এবং তাদের স্বার্থ রক্ষায় আন্তর্জাতিক অঙ্গনে সর্বাত্মক সহযোগিতা করব। তিনি আরো বলেন, ইসরায়েল শুধু ইরান নয়, ইয়েমেন এবং ফিলিস্তিনকেও টার্গেট করেছে। যদি মুসলিম রাষ্ট্রগুলো এখনই ঐক্যবদ্ধ না হয়, তাহলে একে একে সবাইকে একই পরিণতির মুখোমুখি হতে হবে। প্রতিরক্ষা মন্ত্রী আসিফ সব মুসলিম দেশকে অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি অর্গানাইজেশন অব ইসলামিক কোঅপারেশনকে একটি জরুরি বৈঠক ডাকার অনুরোধ করেন, যাতে একটি যৌথ কৌশল নির্ধারণ করা যায়। তার ভাষায়, ইসলামী জাহানের এখন ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ার সময়। আলাদা আলাদা নিন্দা যথেষ্ট নয়, প্রয়োজন সম্মিলিত প্রতিরোধ।